আপনারা দেখছেন গ্রামীণ বাংলা news, সঙ্গে আমি রায়হান সাব্বির। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরজিকর কাণ্ডে বাম যুব আন্দোলনের প্রধান মুখ মীনাক্ষী মুখার্জির ভূমিকা নিয়ে। আরজিকর হসপিটালে যে মেয়েটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে, ওই মেয়েটি দোষীদের শাস্তির জন্য সারা বাংলা তথা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে বেশ কয়েকটি দেশে এই ধর্ষণ খুনের দোষীদের শাস্তির দাবিতে সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন। শুধুমাত্র শহরতলি নয়, একেবারে প্রত্যন্ত গ্রামে গ্রামে সাধারণ মানুষ, পুরুষ মহিলা সকলে রাস্তায় নেমেছেন। আজ পর্যন্ত যে সমস্ত কোটি কোটি মানুষগুলো রাস্তায় নেমেছেন এবং দোষীদের শাস্তির দাবি চেয়ে আন্দোলন করছেন, এই আন্দোলন করার সুযোগ কিন্তু একটি মহিলার জন্য আমরা পেয়েছি। সুবিচার চাওয়ার জন্য একটি মাত্র মহিলার জন্য কিন্তু আমরা এই সুযোগ পেয়েছি, যার নাম মীনাক্ষী মুখার্জি। ইনি DYFI সংগঠনের রাজ্য সম্পাদক। নয় আগস্ট যেদিন আমাদের রাজ্যের মহৎ এক ব্যক্তি, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়, তার শেষ যাত্রা হয়, সেই দিন মীনাক্ষী মুখার্জি বুদ্ধবাবুর শেষ যাত্রা শোক মিছিলে উপস্থিত ছিলেন। এই বাম যুব আন্দোলনের নেত্রী মীনাক্ষী মুখার্জি, হঠাৎ তার কাছে ফোন যায়, আরজিকর হসপিটালে এক মহিলা মারা গেছে, পুলিশ তার পরিবারকে বলেছে সুসাইড করে মারা গেছে, কিন্তু পুলিশ তার পরিবারকে কারোর সাথে কথা বলতে দিচ্ছে না, এমনকি মিডিয়ার সঙ্গেও কথা বলতে দিচ্ছে না। সঙ্গে সঙ্গে খবর পেয়ে কমরেড মীনাক্ষী মুখার্জি আরজিকর হসপিটালে পৌঁছে যান। মীনাক্ষী মুখার্জি পৌঁছানোর পরে তিনি দেখেন ময়না তদন্ত করে পুলিশ লাশ নিয়ে গাড়িতে করে বেরিয়ে যাচ্ছে। পুলিশের গাড়ির সামনে কমরেড মীনাক্ষী সহ আরও বেশ কিছু DYFI এর কমরেডকে নিয়ে তিনি গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়েন। তিনি বলেন, নির্যাতিতা মহিলার মা বাবাকে কেন মিডিয়ার সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না, কেন আমাদের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না? পুলিশের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলেন কমরেড মীনাক্ষী মুখার্জি। শুরু হয় পুলিশের সাথে বচসা, শুরু হয় ধস্তাধস্তি। পুলিশ মীনাক্ষী মুখার্জিকে গাড়ির সামনে থেকে সরানোর চেষ্টা করে, কিন্তু নাছোড় লড়াকু নেত্রী মীনাক্ষী মুখার্জিকে গাড়ির সামনে থেকে সরানো যায়নি। শেষ পর্যন্ত নাছোড় মীনাক্ষী মুখার্জি নির্যাতিতা মহিলার বাবা মার সঙ্গে দেখা করেন এবং তখনই পুলিশ এবং প্রশাসনের সব কুকীর্তি ফাঁস হয়ে যায়। অতএব এখান থেকে স্পষ্ট হয়ে যায় যে মীনাক্ষী মুখার্জি সাথে সাথে ঘটনাস্থলে না পৌঁছালে আজকে আমরা এই যে তিলোত্তমা বোনের জন্য আন্দোলন করছি, আমরা রাস্তায় নামছি, এই আন্দোলন করার সুযোগটুকু হয়তো আমরা পেতাম না। সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার জন্য হয়তো লাশটিকে গায়েব করে ফেলত পশ্চিমবাংলার পুলিশ এবং প্রশাসন, কিন্তু কমরেড মীনাক্ষী মুখার্জির সাহসের কাছে পুলিশ হার মেনে গেছে বলেই আজকের এই আন্দোলনগুলি আমরা করতে পারছি। তাই আজকের প্রতিবেদনে বাম যুব আন্দোলনের প্রধান মুখ কমরেড মীনাক্ষী মুখার্জিকে আমরা রেড স্যালুট জানিয়ে আমাদের প্রতিবেদনটি শেষ করছি। নমস্কার।